হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব পুষ্টি বলতে কি বুঝো। তো আমরা জানি প্রতিটি জীবের বীজে বেঁচে থাকার জন্য খাদ্য প্রয়োজন, আর বেঁচে থাকার তাগিদে অর্থাৎ জীবের বৃদ্ধি ও বেঁচে থাকার জন্য যেসব খাদ্য গ্রহণ করে তাকে পুষ্টি বলে। এসব খাদ্যে জীবের বেঁচে থাকার বিভিন্ন উপাদান যেমন ভিটামিন, খনিজ, লবণ, শর্করা, স্নেহ, পানি, আমিষ প্রভৃতি উপস্থিত থাকে। তাহলে আমরা পুষ্টি বলতে কি বুঝলাম যে বেঁচে থাকার জন্য খাদ্য প্রয়োজন, আর বেঁচে থাকার তাগিদে জীবের বৃদ্ধি ও বেঁচে থাকার জন্য যেসব খাদ্য প্রয়োজন তাকেই পুষ্টি বলে। আর যেসব এসব খাদ্যে বীজের জীবের বেঁচে থাকার জন্য বিভিন্ন উপাদান যেমন ভিটামিন, খনিজ, শর্করা, এরপরে কি আছে লবণ, স্নেহ, পানি, আমিষ প্রভৃতি উপস্থিত থাকে। সো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও পুষ্টি কাকে বলে। সো আশা করি ভিডিওটা বুঝতে পেরেছো। আর সবাইকে রিকোয়েস্ট করবো যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করো নাই, প্লিজ সাবস্ক্রাইব my channel. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।